হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজ আমি ট্রেনে সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ তোমরা সবাই সবাই যাচ্ছে যে এটা কোথায় জানো তোমরা? সবাই চেনো, আবার অনেকে চেনো না। এটা হচ্ছে বেলুড় মঠ। বেলুড় মঠে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ তোমরা সবাই। চলো তোমরাও চলো আমার সঙ্গে থাকতে, দেখতে থাকো, আমার সঙ্গেও চলো। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমার ভিডিওটা না আজকে ঠিকঠাক ভালো হয়ও নি, আর ভয়েস ওভারটা কতটা দিতে পেরেছি আমি ঠিক জানি না, কিন্তু তোমরা মানিয়ে নিও, ঠিক আছে? এই যে বড় গেটটা, এটা ঢুকলে কিন্তু সব আস্তে আস্তে মন্দিরের কাছাকাছি যেতে পারবে, এ বড় মন্দির পাবে। চলো দেখতে থাকো। এখানটা একটু স্কিপ করে দিলাম তাড়াতাড়ি যাওয়ার জন্য। এখানটা এবার দেখতে পাবে বড় মেন মন্দির, যে মন্দিরে সব, এই যে বড় মন্দিরটা দেখতে পাচ্ছ না, এটা প্রচুর নিয়ম শৃঙ্খলা মেনে, নিয়ম নীতি মেনে চলা হয়, ঠিক আছে? আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, তোমরা দেখতে থাকো, তার সাথে সাথে তোমরা লাইক সাবস্ক্রাইব করছো না, কিন্তু তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি আরও ভালো ভিডিও বানাতে আমি আরও ভালো ভালো মোটিভেট পাবো। তাহলে তোমরা গ্রাউন্ডটা, এইটাতে দুর্গাপুজো হয়। আমি তো দুর্গাপুজোর আগে গেছিলাম, তাই জন্যই দুর্গাপুজো হয়নি। এই গঙ্গার ঘাটে চলে এলাম। এত সুন্দর গঙ্গার ঘাটের ভিউটা কি সুন্দর লাগছে না? আর এই যে এটা হচ্ছে, বুঝতে পারবে কি জানি না, এখানটা একটা বালি ব্রিজ আছে, বালি ব্রিজেও তার পাশেই দক্ষিণেশ্বর মন্দির। এদিক দিয়ে সব স্টিমার লঞ্চ যায়, যাতায়াত করে। অনেকে সবাই স্নান করছে, সব আরও অন্যান্য মন্দির দেখাবো, ভালো লেগে থাকে।